তুমি কি বিয়ে করছো?
না, বিয়ে করি নাই।
বিয়ে করবো সামনে?
বিয়ে করবো।
ডর লাগে। যেমন অনেকে বলি কিন্তু যে বিয়ে করতে চাই কিন্তু ডর লাগে। কেন ডর লাগে? হ্যাঁ, আমাদের ভিডিও রেকর্ড হচ্ছে, তোমার দেখা যাবে না, তাই না? মানে আমরা বিয়ে করতে চাই কিন্তু ডর লাগে। কেন? কেন ডর লাগে? যে কি হয়, কি জানি কি হয়, আমি কি পারবো কি পারবো না। স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের জীবনে এই ভয়টা থাকে, পুরুষ মানুষের জীবনে। বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক সময় একটু কম সময় পাইলেও পরবর্তী না সব ঠিক হয়ে যায়। তোমার সমস্যাটা কি লাগে?
সমস্যাটা লাগে মানে স্ট্রং হয় কম, এই
স্ট্রং কম, পুরুষ পুরুষ অঙ্গ যেটা মনে হয় যে আমি একটু দুর্বল, মানে শক্তিশালী হয় কম, স্ট্রং হয় কম, আকর্ষণ কম, আর নরম থাকে।
নরম থাকে।
আর
আর হলো আমার একটু বুকের সমস্যা।
বুকে কি সমস্যা বলো?
বুকের সমস্যা হলো আপনার মানে গ্যাসের সমস্যায় আগে হতে হয়, কিন্তু হঠাৎ করে আপনার এই জায়গা আছে না, এই জায়গাগুলো আপনার হ্যাঁ, এই জায়গাটা হলো অনেক সময় ব্যথা করে বা হাঁপায় থাকে, শ্বাস নিতে কষ্ট হয় এরকম, মানে সব সময় না, মাঝে মাঝে।
হুম, বুকের এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে। আর কোনো সমস্যা?
না,
মানে অল্প দেখা দিচ্ছি। কি কাজ করো?
আমি হলাম রেস্টুরেন্টে কাজ করি নারায়ণগঞ্জ।
কোথায়? নারায়ণগঞ্জে। যাও, এই রিপোর্ট করে একটু আমাকে দেখা কষ্ট করে আলট্রা নিজে।